আসসালামু আলাইকুম। ঝরঝরে সুন্দর নুডলস, একটা সবজি নুডলসের রেসিপি নিয়ে এসেছি আজকে। তো এখানে আমি দুই প্যাকেট নুডলস দিয়েছি ফুটন্ত পানিতে এবং একটু সয়াবিন তেল দিয়েছি, এখানে অ্যাড করেছি যাতে নুডলসটা একটু ঝরঝরে থাকে। তো যদিও ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো আমি যখন নুডলসটা সেভেন্টি থেকে এইটি পারসেন্ট কুক হয়েছে তখন চুলা থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা পানিতে ঝরিয়ে দিয়েছি। ঝরানোর পরে ঠান্ডা পানি দিয়েছি। তো যাই হোক, এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়েছি। কাঁচামরিচটা একটু লম্বা করে ফালি করে দিয়েছি, কারণ ঘরে বাচ্চা বাচ্চা আছে যে একটুখানি কাঁচামরিচ মুখে পড়লেই ঝাল লাগে আর খেতে চায় না। তো এর জন্য আলাদাভাবে লম্বা লম্বা করে দিয়েছি যাতে দেখা যায়। তো এইখানে আবার একটা ডিমও দিয়েছি। ডিমটাকে সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে তারপরে আমি এখানে একটু সয়া সস অ্যাড করব। তো সয়া সস খুব বেশি পরিমাণ দিব না, এখানে আমি দুই মুখ পরিমাণ সয়া সসটা দিয়েছি। তারপর দিয়ে দিব লবণ। সয়া সসে কিন্তু একটু লবণের পরিমাণ থাকে, এর জন্য লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। আমি একটু ভয়ে ভয়ে লবণ দিয়েছি, অনেক সময় বেশি লবণ হলে কিন্তু আবার খেতেও ভালো লাগে না, এর জন্য ভয়ে ভয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়ে আসলাম অনেকগুলো সবজি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি ইউজ করতে পারেন। এখন অ্যাভেলেবল বাজারে পাওয়া যাচ্ছে ফুলকপি, দামটাও কম, আবার খেতে তো অবশ্যই পুষ্টিগুণে তো আসলে ভরপুর। একটু গাজর দিলাম, একটু পেঁয়াজের কালি দিলাম, দিয়ে তারপরে এটাকে সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করব। আসলে আলু তো আমরা সবসময় খাই, আজকে চেষ্টা করেছি আমি আলু দেইনি, একটু টমেটো দিয়েছি কিন্তু আলু দেই নাই। আলু দিলে আসলে বাচ্চাদের জন্য ভালো, কিন্তু আমাদের যে ঘরে বা বড়রা আছি তাদের জন্য তো আসলে অন্যান্য সবজিগুলো বেশি উপকারী। এর জন্য আমি অন্যান্য সবজিগুলো অ্যাড করেছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজিটা অ্যাড করতে পারবেন। তো আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এখানে আরেকটা জিনিসও অ্যাড করেছি, সেটা হচ্ছে নুডলসের যেই মশলাটা থাকে, আমি কিন্তু সেই মশলাটা এই কষানো অবস্থাতেই দিয়েছি। অনেকে নুডলস মিক্স মিক্স যখন করে তখন এটাই অ্যাড করে। আসলে আমি সবজির সাথে দিয়ে দিই, তাহলে আমার মনে হয় কি মশলাটা আরেকটু বেশি ভালো করে ভিতরে ঢুকে। তো এখন আমি ঝরিয়ে রাখা যে নুডলসগুলো আছে সেগুলোকে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার নুডলসগুলো কিন্তু জড়িয়ে যায়নি, মোটামুটি ঝরঝরেই ছিল। এবং সেভেন্টি পারসেন্ট কুক হলেও যখন চুলা থেকে নামিয়ে নেওয়া হয় তখন কিন্তু বাকিটুকু আরেকটু কুক হয়ে যায়। তো বেশি যদি ই হয়ে যায়, কুক হয়ে যায় নুডলস, সেক্ষেত্রে কিন্তু এত ঝরঝরে থাকে না। তো এখানে আমার আমি একটু টেস্ট করে দেখেছি, লবণটা একটু কম লেগেছে, যে কারণে আমি একটু লবণ দিয়েছি আবার পরে। তো আমি এখানে দুইবারে লবণ দিয়েছি, কারণ বেশি হয়ে গেলে আবার ভালো লাগতো না। তো এর জন্য আমি দুইবার টেস্ট করে তারপরে লবণটাকে লবণের পরিমাণটাকে ঠিক করেছি। পরে সবশেষে আমি দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি, দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার একদম ঝরঝরে একটা নুডলস। এটা আসলে আমি সন্ধ্যাবেলায় এই আইটেমটা করি না, আমি বেশিরভাগ সময় সকালবেলায় এটা করি। ব্রেকফাস্টে আসলে একটা পুষ্টিগুণ সম্পন্ন নাস্তা হয়ে যায় আসলে। ধন্যবাদ।